Ni sa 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 ni re sa ni da pa ma pa ga ma ga. Ni ni sa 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 ni re sa ni da pa ma pa ga ma ga re sa. Re re sa re re sa re ga ma pa. Re re sa re re sa re ga ma pa.
আচ্ছা, ওষুধ যদি দিতেই হয় তাহলে সবার সামনে দিতে কি অসুবিধে বলো তো? পাবলিক প্লেসে কি ওষুধটা দিতে পারতো না? ওকে মাঝ রাতে রোশনাইয়ের ঘরে গিয়ে ওষুধ দিতে হলো, কি ধরনের ট্রিটমেন্ট এটা?
গরিমা, ও কি যুক্তি দিচ্ছে তুমি জানো?
কোথায় যাচ্ছ তুমি?
গরিমা, তুমি এখানে?
এক্সপেক্ট করোনি না আমাকে?
না মানে তুমি আমাকে ফোন করোনি।
না, আসলে শুনলাম তুমি নাকি খুব ব্যস্ত আছো আজ।
হ্যাঁ, আমি আমি এই অফিসের জন্যই বেরোচ্ছি, আমি এক্ষুনি বেরোবো।
তাহলে এতক্ষণ কোথায় গেছিলে তুমি?
রোশনাইয়ের অ্যাকচুয়ালি পাটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছিল, আমি ওকে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, খুব বড় একটা ইনজুরি হয়ে গেছে না রোশনাইয়ের, তার জন্য তো তোমাকে মাঝরাতে ওর ঘরে গিয়ে পায়ে ওষুধ লাগিয়ে দিতে হলো।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।